রবিবার ধর্মতলায় মেট্রো মলের ওপরে বাজ পড়ে বিপত্তি। মলের পিলারের একটি অংশ ভেঙে নিচে পড়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে হতাহতের কোনো খবর নেই। বহুতল মলের ওপরের পিলার থেকে পাথরের টুকরো পড়ে রাস্তার ওপরে। রবিবার ছুটির দিন হওয়ায় ধর্মতলার রাস্তা তুলনামূলক ফাঁকা ছিল, যানবাহনও তুলনামূলক কম ছিল। মেট্রো মলের ভেতরে অফিসে যারা ছিলেন তারা জানিয়েছেন, আচমকা বাজের শব্দে সকলে চমকে ওঠেন। দেখা যায় ওপর থেকে পাথরের টুকরো ছিটকে পড়ছে। আতঙ্কে রাস্তায় বেরিয়ে পড়েন কেউ কেউ।
আমি যখন খেয়ে আসছি এখানে, তখন খুব জোরে একটা আওয়াজ হয়। হ্যাঁ, আওয়াজ হওয়ার পর আমি ওখানেই দাঁড়িয়ে যাই। তখন দেখি যে যত সব লোকজন সব পালাচ্ছে। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি যে উপর থেকে বাজ পড়েছে, কিন্তু বাজটা এই হলের উপরেই পড়েছে এটা আমি জানতাম না। কিন্তু এইখানে এইদিকে এসে আমি দেখি যে পুরো ক্র্যাক হয়ে গেছে। তারপর আমি গাড়ি সামনে এসে দেখি গাড়ি পুরো ওই মানে যেটা ফেটেছে ওটা পুরো পাথর পাথর আমার গাড়ির উপরে এসে পড়ে।